নমস্কার, সবাই কেমন আছেন? তো আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় মা চাল ঝাড়তেছে, আলো চাল।
পিঠা বানামু।
আনাজ কুট পানছি, নাতে বলে আনাজ কুইটা ঢুকাইছি, রানবো এ চরচড়ি বড়া।
আজকের আবহাওয়াটা খারাপ, তো বেশি ভালো না, মনে হয় বৃষ্টি আসবো। মা কনে গেছিলেন?
এই যে ডুগা ডুগি আনবার ডুগা ডুগি নিয়ে আইলে।
আমি ঘুরে না, এটা যে মেয়েদের কাম করে না, সারা দিন খালি কাম ফিরে আরে।
তো সবাই তার তার মতো ব্যস্ত।
হ্যাঁ, ওই কাছে খেলাম না, দেখে কয়বার নিল।
তারপর দিয়ে মা যাবার বসে। তো এখানে অনেক সুন্দর সুন্দর হিজল ফুল ফুল এই গাছে অনেক ফুল ধরে, তো অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে এখানে। এখানে এলো মা আজকে মুরগির মাংস আর মসুর ডাল রান্না করবো, এই কারণে সবকিছু কাটাইতেছি, পেঁয়াজ আলু বড় আমার সাহায্য করতেছে। মাসি আবার আমসানা বানাইছে, তো আমসানা দিয়ে গেছে।
খাও আমসানা।
এই যে
আমসানা খাইছি, অনেক টেস্ট হয়েছে।
ওই মাই শেখাইতাছে আমসানা।
বাৎসরিক ফল আম, তার ছানা খাইতাছি, এর টেস্ট কতটুকু না খাইলে কেউ বুঝবো না। যেহেতু দেশীয় ফল সবাই খাইছে, এটা অনেক স্বাদ। এটা সিজনের ফল খাইতে এই কারণে বেশি স্বাদ। এটা সিজন ছাড়া অসিজনে খেলে এতটুকু স্বাদ লাগবে না, কিন্তু একটু স্বাদ কম লাগতেছে, কাসন্দ নাই, কাসন্দ হইলে আরো ভালো লাগতেছে। যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। চেয়ার নিচে পড়ছে তো অনেক ভালো লাগতেছে।
দিঘল দিঘল বানা তুলি দিকে তুলি খাই, খুব ঘুরি খাই পরে করে খাইয়া। হ্যাঁ,
জল খাও গা বাবা, যে রোদ উঠছে এক বোঝা হইব পরে গাইঠো নিয়ে আবার ঠেক।
হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি,
আদা দিছি,
আদা দিছি, রসুন বাটা দিছি, সবকিছু ফাঁকি দিলাম, তেল দিব।
ফাঁকি হ্যাঁ।
মা গরম মশলা জিরা সবকিছু বাইটে দিতেছে।
মাখিয়ে নেবো।
তো যার যার মতো বসে রয়েছে বাতাসে। আজকে অনেক রোদ উঠছে,
আজকে অনেক রোদ উঠছে আর অনেক গরম পড়ছে আজকে। অকালা দিনের বড়ই, বড়ইটা অনেক মজার, বড়ই গুলো অনেক মিষ্টি, সেই স্বাদ।
সোমবার বৃষ্টি খায়।
নর্মালে
গ্রামে আইছেন, আপনার কিরকম লাগতেছে?
করে এই জায়গায় আসছি, ভালো লাগতাছে। কালকে পরীক্ষিত ওই যে রাস্তায় নিয়ে গেল ঘুরতে, চারিদিক দিয়ে দেখছি আবাদের মাঠ খালি, যে সুন্দর। তাতে আমি একটা জিনিস খেয়াল করলাম, এদিকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সুখ শান্তি আছে। কারণ কি, সববার ঘরের ধান আছে, সববার বাড়িতে গরু আছে। গরু তো এগুলা দেশি গরু না, সব বিদেশি জাতের গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গরু দেখি সব। গরু বাছুর আছে, ঘরে ধান আছে, শান্তি অন্যরকম। যারা নিয়মিত কামাই রুজি করে খায় তাগরে ওই রকম আমি শান্তি মনে করি না। কারণ জাগরে ঘরে ধান নাই, চাউল নাই, গরু বাছুর নাই, রেগুলার কামাই রুজি করলে পরে ওই আয় উন্নতিটা করতে পারে না। এই এলাকায় যে আমি শান্তিটা দেখলাম, আমরা যে এলাকায় থাকি আমাদের ধানটা টাকা পয়সা বাড়তে না খামু, কিন্তু এই জায়গায় কিন্তু তা না। কামাই রুজি বাইরে করলেও ঘরে ধান আছে, না করলেও গরু বাছুর আছে, ওই ইনকামটা পার্মানেন্ট থাকবোই।
তো মা রান্না করতেছে, সবকিছু প্রায় রান্না শেষ।
প্রচুর গরম পড়ছে, তো গরমে
তো মাংস তরকারিটা মনে অনেক টেস্ট হইব, তরকারিটা মনে অনেক স্বাদ হইব। তো আমাদের কাছে আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে গা। এটা হচ্ছে আমাদের গাছের আম।
করছো।
তো কারেন্ট গেছে গাতে, সবাই মিলে এনে বসে রয়েছে। সমৃদ্ধ, তুমি কি খাচ্ছ?
ও
তুমি কি খাইতেছ?
ক শুনছিলি? ক ক ক ক
আমার কাছে আছে নিচাইছি না
তোমার
আমার কাছে
হসপিটাল কয়টা পর্যন্ত খোলা থাকে?
হসপিটাল তো দিন রাত।
চকলেট গো কই চকলেট?
তো নাতি রে না, তুমি কি করো?
নাতি না বয়া রয়েছি, নাতি আমারে মানে এমন ভাবে বাজি হয়েছে নাতি। আমাদের বাড়িতে রান্না হয়েছে মসুর ডাল, তারপরে মাংসের তরকারি। তো মা সবকিছু সাজিয়ে পারতেছে, চচ্চড়ি। তো সবাই খাইতে বইছে।
শুটকি মাছের চচড়া, চচড়াটা অনেক মজা হয়েছে।
শুটকি মাছের চচ্চড়ি মজা হওয়ার কারণ আলাদা আছে, এটা স্পেশাল বাড়ির হাতে মারছে মাছ, ওই মাছ কাইটা শুকিয়ে ওই শুটকি বানাইছে, স্পেশাল হবো না কি জন্য, এমনিতেই অনেক মজা হয়েছে। আর রান্নাও তো স্পেশাল।
আমাকে পুরা বিলের মাছ আর কি, পুঁটি মাছ বিলে মারছিল, বাবা মারছিল। মাছটা ভালো হয়েছে।
কেনা শুটকি আর এই শুটকি স্বাদের বেলায় রাত দিন তফাৎ হবে। হয়তো যারা কাস্টমার ক্রেতা তারা হয়তো বুঝবো না যে হাতে শুটকি বানানো আর কেনা শুটকি কতটুকু তফাৎ, এটা স্বাদই অন্যরকম। যে খাইছে যার ধারণা আছে সেই বুঝতে পারবে এইটার স্বাদ কতটা।
কোথায় জ্ঞান গেছেন কোথায়? প্রেশার প্রেশার
তো মুরগির তরকারিটা কেমন হয়েছে?
মুরগিটা অনেক স্বাদ হয়েছে, মাংসটা খেতে অনেক মজা লাগতেছে।
মাসে তরকারি কেমন হয়েছে?
তরকারি ভালো হয়েছে,
তরকারি ঠিক আছে, তেমন ঝাল হয় নাই, তেমন ই হয় নাই,
একবারে পেটে গিয়ে না এখন জোরলে ফের জোরবো গাড়ি।
অতিরিক্ত ঝাল হয়েছে তাই।
মুরগিটা মনে হয় খুব হাট।
হ্যাঁ।
দেশি মুরগি তো
সব নরম আছে না, একবার জানিস ফুল আছে না গোড়ায় ফুল দেখে দিকে আছে শশা
কি শশা?
না, শশা অনেক ভালো।
ফুল আছে
শশা শশা একরকম স্বাদ আর ক্ষীরে একরকম স্বাদ, তাই না বাবা?
এখন নরম আছে কিরে, জালি একবারে কিরে ফুল লাখ কিরে জানছি আমি দেখে।
ক্ষীরে
তো দেখেন বিলাই কিভাবে হাড় চাবাইতেছে।
হ্যাঁ,
মুসুরির ডাউলও আছে, লেবুতে ডাউল অনেক, এই তো অনেক মজা আর কি।
এক একজন এক একটা পছন্দ করে। আমি পছন্দ করি সবজি আর ডাউল। ডাউল আর সবজি দিয়ে আমি যেভাবে খাবো, আর এই যে মাছ হোক মাংস হোক, ওইটা আর কি একটু হিবিজিবি বেশি লাগে আমার কাছে।
একটা
ডাউল আর সবজি একেবারে পেঁয়াজের কানিকুনি ভরে খাম, আর এই যে লেবু হইলে আর কিছু লাগে না।
পাথরে লেবু দেবো।
না,
থাকে ডাউল দিয়ে খাইলে আর কোনো ঝামেলা থাকে না।
ভাত নিলা না?
ও সাপ দিছি দরকার,
কি নিলা? ঢেল নিলা না, তরকারি নিলা না।
স্বাদ হয়েছে,
ও সাপ দিছি
ডালটা অনেক মজা আছে।
মাংস।